আমি একজন নুরসন মাঝির কর্মী।
জি জি।
কর্মী হিসেবে উনি আমার সব দায়িত্ব পালন করার জন্য আমার উপরে এই দায়িত্ব দিয়ে দিছে যে ওনার ভোট করার জন্য। আমি ওনার এই সর্বপ্রথম যেদিন উনি ভোট নির্বাচন করব বলছে, সেদিন থেকে আমি এখনও ওনার পিছনে, এখনও ওনার সামনে, এখন লাস্ট পর্যন্ত ওনার সাপোর্টে করে যাইতেছি। এমন ওয়ার্কে যতগুলা ভোটারের কাছে যাইতেছে, উনি বলতেছে যে উনি একটা ভালো লোক, উনি খুবই ভালো। বিএনপি যখন 5 তারিখের পরে যখন ধরেন অনেক ত্যাগ তিতিক্ষার পরে তো বিএনপি এখন বর্তমানে আসছে।
আসছেন আসছেন।
আওয়ামী লীগের অত্যাচারের কারণে আমরা সবাই বাগিচের ভিতরে ফেলান লাগছে, মশার কামড় খাওয়া লাগছে, আমাদেরকে পুলিশ হেনস্থা করতে করতে আমরা ধরেন গাছের লগে বাড়ি খেয়েছি রাত্রে। সেজন্য উনি এখন প্রার্থী হয়েছে, সাংগঠনিক প্রার্থী। আমাদের 1 নম্বর ওয়ার্ড হইতে উনি যেন ভোটারদের খেজমত করতে পারে এবং 1 নম্বর ওয়ার্ডের জনগণের খেজমতের জন্য ওনাকে এই সাংগঠনিক পদে আমি নিজেই কইতেছি আপনি প্রার্থী হন। উনি আমার এই প্রার্থীর হিসেবে এখন উনি ইউনিয়ন।
ভবানীগঞ্জ ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড সবচেয়ে আলোচিত ওয়ার্ড।
জি
এই ওয়ার্ডে যিনি মেম্বার হয় তিনি বা যিনি দলীয় কর্মকাণ্ডে যুক্ত থাকে তিনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি হয়।
জি জি হ্যাঁ
তা আমরা এতক্ষণ এই যে নুর হোসেন মাঝি, উনি দীর্ঘদিন থেকে এই ওয়ার্ডে নির্যাতিত একজন নেতা।
হ্যাঁ
আশা করি যারা ভোটার তারা এই বিষয়টা বিবেচনা করবেন এবং জেলার নেতারা ওনার বিষয়ে সুদৃষ্টি দিবেন, এই আশাবাদ ব্যক্ত ভবানীগঞ্জ থেকে আমি লক্ষ্মীপুর এসটিভি।
জি জি।